মা মেয়ের দুজনের পোশাকেই রং মিলান্তি। মেয়ে ইয়ালিনিকে কোলে নিয়ে যে বিশেষ ফটোশ্যুট করেছিলেন নায়িকা, সে কথা সকলের জানা। সেই শ্যুটের পুরোটা প্রকাশ্যে আসেনি। অবশেষে মা মেয়ের জুটির আদুরে ছবি দেখা গেল। কথা হচ্ছে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও তার মেয়ে ইয়ালিনীর। বহু অপেক্ষার পর কিছুদিন আগে মেয়েকে ক্যামেরার সামনে আনেন অভিনেত্রী। সেদিন অবশ্য দাদা ইউভানের সঙ্গে কয়েকটা মিষ্টি ছবি পোস্ট করেছিলেন রাজ চক্রবর্তী এবং শুভশ্রী। এবার মেয়ের সঙ্গে নিজের স্পেশাল ফটোশ্যুটের ছবি আনলেন প্রকাশ্যে। সেই ছবিতে মন্তব্যে ভরে গিয়েছে। ছোট্ট রাজকন্যাকে আদরে ভরিয়ে দিয়েছেন সবাই। শুভশ্রীর মেয়ের ছবি পোস্ট করে লেখেন, আমার ছোট্ট মেয়ে। তাদের দুজনের ছবি দেখে অভিনেত্রী পার্নো মিত্র লেখেন, এটা তো চাই, সুইগি জিনি করে দে এক্ষুনি। এই কথার জবাব দেন শুভশ্রী। উত্তরে লেখেন, নিয়ে যাও নিয়ে যাও। অনেকে আবার লিখেছেন, এ তো পুরো রাজের মুখ বসানো। আবার কারোর মন্তব্য, এটা তো পুরো রাজের মেয়ে ভার্সন। একরাশ আদরে ভরে গিয়েছে শুভশ্রীর এই পোস্ট। উল্লেখ্য, 12 সেপ্টেম্বর 4 বছরে পা দিয়েছে রাজ এবং শুভশ্রীর একমাত্র ছেলে ইউভান চক্রবর্তী। এই দিনটা চক্রবর্তী পরিবারের জন্য তাই খুব স্পেশাল। তবে তারকা জুটির এই বিশেষ দিন তাদের অনুরাগীদের জন্য আরও বিশেষ হয়ে রইল, কারণ ছেলের জন্মদিনেই অনুরাগীদের মনের ইচ্ছে পূরণ করলেন নায়িকা। অনেক দিনের অপেক্ষা ছিল কবে দেখা যাবে তাদের মেয়ে ইয়ালিনী চক্রবর্তীকে। সেই অপেক্ষার অবসান হলো। সকাল সকাল দুই ভাই বোনের একটি মিষ্টি ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী। যে ছবিতে দেখা যাচ্ছে দাদার কোল ঘেঁষে বসে একরত্তি ইয়ালিনী। তার মুখ যেন পুরো ইউভান বসানো। ছোটবেলায় ঠিক যেমনটা দেখতে ছিল তাকে, ঠিক তেমনই দেখতে। কোঁকড়ানো চুল, কেউ কেউ তো তাকে টেডি বিয়ারও সম্বোধন করে ফেলেছেন। ভাই বোনের ছবি পোস্ট করে শুভশ্রী লেখেন, শুভ জন্মদিন দাদা, আমি তোমায় খুব ভালোবাসি। এই পোস্টে অভিনেত্রী পার্নো মিত্র লেখেন, সকাল সকাল এত মিষ্টি ছবি। ইউভান এবং ইয়ালিনী দুজনকেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন প্রত্যেকেই।